আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমাদের দেশের সেরা কিছু ব্যাংকগুলো রয়েছে যারা পরিচালনা মুনাফায় সবচেয়ে রেকর্ড কামিয়েছে। তো এমন দশটি ব্যাংক রয়েছে, যে দশটি ব্যাংক সেরা দশটি ব্যাংক, যে সকল ব্যাংকগুলো পরিচালনার মুনাফায় সর্বোচ্চ রেকর্ড করেছে এবং নিরাপদ ব্যাংকিংয়ের তালিকায় তাদের নাম এসেছে এবং সবচেয়ে বেশি ব্যবসা করেছে যে সকল ব্যাংকগুলো এবং মুনাফা কামিয়ে রেকর্ড করেছেন। তো আজকে আমি এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে সকল ব্যাংকগুলোতে বেশি সবচেয়ে বেশি মুনাফা কামিয়েছে সেরা দশটি ব্যাংক এবং আপনি সে সকল ব্যাংকে নিরাপদ ব্যাংকিং করতে পারেন বা আপনার আমানত রাখতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আপনার আমানতটি সুরক্ষিত রাখতে চান বা ভালো ব্যাংকে বা সুরক্ষিত ব্যাংকে রাখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে এই রিপোর্টটি সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে এবং সর্বোচ্চ যেই ক্রেডিট রেটিং রেট রয়েছে বা লং টার্ম রেটিং রয়েছে সেই রেটিং দেখে ব্যাংকে রাখলে টাকা আপনার নিরাপদ থাকবে। তো আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো প্রাইমের হাই গ্রেড থেকে লয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের যে ক্রেডিট রেটিং রয়েছে সেই ক্রেডিট রেটিং তো দেখতে পাচ্ছেন triple A, A plus, A minus থেকে শুরু করে বি ট্রিপল বি প্লাস পর্যন্ত কিন্তু এটি বা ট্রিপল বি মাইনাস পর্যন্ত কিন্তু এই ছিল হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড investment গ্রেডে আপনার যদি টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আমানতটি নিরাপদ থাকবে, কোনো ঝুঁকি থাকবে না এই ব্যাংকগুলো। কিন্তু আপনি যদি জাঙ্কের যে রেটিংগুলো দেখতে পাচ্ছেন নন investment গ্রেড থেকে এবং ইন ডিফল্ট পর্যন্ত triple double B plus, B, B minus, C, D এগুলো হচ্ছে হলো রিক্সি ক্রেডিট রেটিংভুক্ত ব্যাংক, রিক্স, এগুলোর কিন্তু ঝুঁকি আছে, প্রচুর ঝুঁকি, জাঙ্ক। তো এইসব ব্যাংকে আপনারা টাকা রাখবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ ব্যাংকের যে তেইশ চব্বিশের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে তেইশ চব্বিশে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ফিনান্সিয়াল স্টেটমেন্ট রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা লং টার্ম রেটিংগুলো দেখে নেবেন। ব্যাংকের সকল ব্যাংকের লং টার্ম রেটিং রয়েছে, triple A, Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank দেখতে পাচ্ছেন এদের ক্রেডিট রেটিং রিপোর্টগুলো লং টার্ম রেটিং দেখতে পাচ্ছেন A plus, Sonali bank A plus বা ট্রিপল এ। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে BRAC bank triple A, Prime bank triple A. তারপর এখানে অনেক অনেক অসংখ্য অসংখ্য ব্যাংক রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন Trust bank double A one. তারপর এখানে অনেক ব্যাংক রয়েছে, ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছেন, সোশ্যাল ইসলামী ব্যাংকের এইগুলো দেখতে পাচ্ছেন। তারপর নতুন ব্যাংক অনেক রয়েছে, সেগুলোর ক্রেডিট রেটিং বা লং টার্ম রেটিংগুলো দেখতে পাচ্ছেন। তো এইসব লং টার্ম রেটিংগুলো আপনারা দেখে তারপর আপনাদের যে আমানতটি কোন ব্যাংকে রাখবেন সেটা বিবেচনা করে তারপর রাখবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি দু হাজার পঁচিশ সালে এসে সেরা দশটি ব্যাংক যারা সবচেয়ে বেশি পরিচালন মুনাফা কামিয়েছে এবং নিরাপদ ব্যাংকিং তালিকায় তারা টপ টেনে রয়েছে। তো সেই সেরা সেরাদের দশটি তালিকায় রয়েছে। তো সেটি আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করছি। তো প্রথমে যে ব্যাংকটি রয়েছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক দু হাজার চব্বিশ সালে মুনাফা কামিয়েছে পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ কোটি টাকা এবং ইসলামী ব্যাংক কামিয়েছে মুনাফা তিন হাজার চারশো কোটি টাকা, brac ব্যাংক কামিয়েছে মুনাফা দুই হাজার চারশো কোটি টাকা এবং আর অসংখ্য অসংখ্য ব্যাংক রয়েছে যেগুলো অনেক মুনাফা কামিয়েছে। dutch bangla bank কামিয়েছে দুই হাজার দুইশো পঁচাশি কোটি টাকা।
তারপর পূবালী ব্যাংক কামিয়েছে দুই হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা। তো সিটি ব্যাংক কামিয়েছে দুই হাজার দুইশো সাতাশি কোটি টাকা। তো এই হচ্ছে ব্যাংকের যে পরিচালন মুনাফা রয়েছে সর্বোচ্চ রেকর্ডভুক্ত ব্যাংকগুলো। ইস্টার্ন ব্যাংক হচ্ছে কামিয়েছে এক হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা। তো ইস্টার্ন ব্যাংক দেখতে পাচ্ছেন এই ব্যাংকগুলো কিন্তু অনেক মুনাফা কামিয়েছে, ব্যবসা করেছে ভালো। তো ব্যাংক এশিয়া কামে দু হাজার চব্বিশ সালে মুনাফা কামিয়েছে এক হাজার সাতশো কোটি টাকা। প্রিমিয়ার ব্যাংক দু হাজার চব্বিশ সালে মুনাফা কামিয়েছে আটশো পঞ্চাশ কোটি টাকা এবং এক্সিম ব্যাংক কামিয়েছে নয়শো পঁচাত্তর কোটি টাকা। তো দেখতে পাচ্ছেন এই ব্যাংকিং খাতের এত খারাপ অবস্থার মধ্যেও কিন্তু এই ব্যাংকগুলো সর্বোচ্চ রেকর্ড কামিয়েছে বা ব্যবসা করেছে, ভালো মুনাফা কামিয়েছে তারা।